তার জীবনে প্রত্যেকটা সময় তিনি হাদিসের খেদমত করে গেছেন। জীবনের শুরু থেকে নিয়ে জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত তিনি হাদিসের খেদমত করে গেছেন। তিনি একটা হাদিসের কিতাব লিখেছেন যেটার নাম হলো মুসনাদে আহমদ। এর ভিতরে এত হাদিস তিনি এনেছেন, অনেক হাজার হাজার হাদিস তিনি এর ভিতরে কালেকশন করেছে। ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহি আলাইহি একদিন হাদিস জোগাড় করার জন্য বাড়ি থেকে বের হয়েছেন রাত্রিবেলায়। রাত্রিবেলায় যখন বের হয়েছে, এশার নামাজের আজান হয়ে গেছে। তিনি রাস্তার ধারে একটা মসজিদের কাছে তিনি থামলেন এবং বলতেছেন, যেহেতু আজান হয়ে গেল, যেহেতু মুয়াজ্জিন ডাক দিল, এখন তো আর এখান থেকে যাওয়া যাবে না, এখানে আমাকে থাকতে হবে, নামাজ আদায় করতে হবে। তিনি মসজিদের ভিতরে চলে গেলেন। এশার নামাজ আদায়ার্থে তিনি জায়নামাজে বসে তাসবিহ তাহলিল করতেছেন, তাসবিহ তাহলিল করতেছেন। হঠাৎ করে মুয়াজ্জিন সাহেবের নামাজ শেষ। মুয়াজ্জিন সাহেব নামাজ শেষ করে তিনি ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহি আলাইহিকে বলতেছেন, তিনি তো আর ইমাম আহমদ বিন হাম্বলকে তিনি চেনে না, কারণ ওই একটা জামানা ছিল যেই জামানার ভিতরে কোনো উন্নত লেভেলের কোনো মোবাইল ছিল না, কোনো ইন্টারনেটের সংযোগ ছিল না। এমন একটা জামানা, ওই জামানার ভিতরে এরকম সেলফি নামের যে রোগ বর্তমান, এই সেলফি রোগ ছিল না। বর্তমান তো সেলফি জামানা, ঘর থেকে বের হলে সেলফি, এক জায়গায় যাইতেছে, সফরে যাইতেছে, গাড়িতে উঠতেছে সেলফি, ওখানে গিয়ে পৌঁছেতেছে আবার সেলফি, আবার বাড়িতে আসতেছে আবার সেলফি। এই যে ছবি ওঠার যে ধুম পড়েছে, ওই জামানা তো এরকম ছিল না। ওটা এমন একটা জামানা ছিল যে জামানায় মোবাইল ছিল না। ইমাম আহমদ বিন হাম্বলকে তো ওই মুয়াজ্জিন চিনে না। আহমদ বিন হাম্বলকে বলতেছে, ও মানুষ, আপনি এখান থেকে বের হয়ে যান, কারণ রাত্রিতে মসজিদে যাপন করা যাবে না, রাত্রিতে মসজিদে থাকা যাবে না। এখানে থাকলে যদি কোনো কিছু ক্ষতি হয়ে যায় আপনি কোথা থেকে দিবেন? এই কথা যখন বলছে, ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহি আলাইহি সঙ্গে সঙ্গে মসজিদ থেকে বের হয়ে গেছেন। ভারাক্রান্ত হৃদয় নিয়ে হাঁটতেছেন। হাঁটতে হাঁটতে এরকম ভাবে রাস্তার ধারে একটা দোকান পাইলেন, যেই দোকানে রুটি বিক্রেতা রুটি বিক্রি করে। ওই রুটি বিক্রেতাকে গিয়ে বলতেছে, ও ভাই, আমি যদি রাত্রি এখানে কাটায় দিই আপনার চুলার পাশে, আপনার কি কোনো সমস্যা আছে নাকি? ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহির কথা শুনে ওই যুবক বললেন, ও ভাই, না, কোনো সমস্যা নাই, আপনি রাত্রি কাটায় দেবেন, ভালো কথা, আমারও তো ভালো লাগবে, আমি একা একা এখানে বসে আছি, আমারও ভালো লাগবে। এই কথা যখন বলছে, ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি ওই রুটি বিক্রেতার পাশে বসে তিনি তাসবিহ তাহলিল করতেছেন। হঠাৎ করে তিনি দেখতে পেলেন ওই যুবক যখন রুটির খামিরা তৈরি করে তখন বলে আস্তাগফিরুল্লাহ, যখন রুটির খামিরা তৈরি হয়ে যায় বলে আস্তাগফিরুল্লাহ, যখন বিক্রি করে তখন বলে আস্তাগফিরুল্লাহ, যখন টাকা নেয় কাস্টমার থেকে তখন বলে আস্তাগফিরুল্লাহ, যখন টাকা ক্যাশ বাক্সে রাখে তখন বলে আস্তাগফিরুল্লাহ। এই অবস্থা দেখে ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি বড় আশ্চর্য হয়ে গেছে, কি ব্যাপার, সামান্য একটা রুটিওয়ালা এরকম ভাবে সবসময় সর্বদা আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়তেই আছে, ব্যাপারটা কি? তখন ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি জিজ্ঞেস করছেন, ও যুবক, কি ব্যাপার, তুমি রুটি বানাও আস্তাগফিরুল্লাহ বলো, রুটি বিক্রি করো আস্তাগফিরুল্লাহ বলো, এরকম ভাবে রুটি বিক্রি টাকা নাও ক্যাশ বাক্সে রাখো আস্তাগফিরুল্লাহ বলো, কারণটা কি? তখন ওই রুটি বিক্রেতা বলতেছে, ও ভাই, আপনি জানেন না, এই যে আমি সবসময় আস্তাগফিরুল্লাহ পড়ি, ইস্তিগফারের সাথে থাকি, এই জন্য মালিক আমারে মুস্তাজাবুদ দাওয়া বানায় দিছে। আস্তাগফিরুল্লাহর বদৌলতে সবসময় ইস্তিগফার করার কারণে মালিক আমাকে এরকম ভাবে মুস্তাজাবুদ দাওয়া বানায় দিছে। সুবহানাল্লাহ বলেন। ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি আশ্চর্য হয়ে গেছে, কি ব্যাপার, সামান্য রুটি বিক্রেতা সে মুস্তাজাবুদ দাওয়া, এটা কিভাবে সম্ভব, এটা তো হতে পারে না।
এত ক্লিয়ার
আমি এত বছর ধরে হাদিসের খেদমত করি, হাদিস পড়াই, হাদিস সংগ্রহ করি, অথচ আমি মুস্তাজাবুদ দাওয়া হতে পারলাম না।
কি করব?
আরে যুবক রুটি বিক্রি করে মুস্তাজাবুদ দাওয়া হয়ে গেল। তখন ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি তিনি বললেন,
দেখলাম।
আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি বললেন যে ভাই, কারণটা কি, এরকম ভাবে তুমি সবসময় আস্তাগফিরুল্লাহ পড়ার কারণে তোমাকে মুস্তাজাবুদ দাওয়া বানায় দেওয়া হয়েছে। তিনি বলতেছেন, হ্যাঁ অবশ্যই মুস্তাজাবুদ দাওয়া, আমি জীবনে যত দোয়া করেছি, যত দোয়া আমি জীবনে করেছি, এমন কোন দোয়া নাই যে কবুল হয়নি।
শুধুমাত্র একটা দোয়া আমার কবুল হয় নাই। তখন ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, কোন দোয়া বলো যুবক? ওই যুবক ডাক দিয়ে বলতেছে, ও ভাই, আমি জীবনে যত দোয়া করেছি, যত দোয়া আমার হয়ে গেছে, মালিক এমন কোন দোয়া নাই যে তিনি কবুল করেন নাই। একটা মাত্র দোয়া আজ পর্যন্ত কবুল হয় নাই, সেটা হলো আমি শুনেছি, আমি জেনেছি এই জামানার সবচাইতে বড় আলেম ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহি আলাইহি, এর সাথে একটু সাক্ষাৎ করব আর মুসাফা করব, তার কপালে আমি একটা চুমু এঁকে দেব। এই কথা যখন বলছে, ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি আর নিজেকে ঠিক রাখতে পারে নাই। তখন ওই যুবককে বলতেছে, রুটিওয়ালা ভাই, আমি জামানার মুহাদ্দিস ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি। এই কথা বলার সাথে সাথে ওই রুটিওয়ালা রুটি বানানো বাদ দিয়ে ইমাম আহমদ বিন হাম্বলকে জড়ায় ধরছে আর তার কপালে একটা চুমু এঁকে দিয়েছে। তারপরে যুবক বলতেছে, ও ভাই, আমি জীবনে যত দোয়া করেছিলাম সব দোয়া আমার কবুল হয়েছে, একটা দোয়া বাদ ছিল, এটা হলো আপনারে আমি দেখব। আজকে এই দোয়াটাও কবুল হয়ে গেল। আজকে থেকে কোন দোয়া আমার আর অপূর্ণতা রইল না। আল্লাহ তাআলা এই দোয়া কবুল করে নিয়ে আপনার সাথে সাক্ষাতের ব্যবস্থা করে দিয়েছি। দেখেন, একটা রুটি বিক্রেতা সবসময় ইস্তেগফার করেছে, ইস্তেগফার করার কারণে তাকে আল্লাহ তাআলা মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দিয়েছে।